বাচ্চারা, আমি তো বাসায় ছিলাম না, আমি ডিউটিতে ছিলাম। বাচ্চারা ছিল, বাচ্চারা নিজের জানলে পালাইছে খালি।
বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, বাচ্চারা গেছে গা বাইরে বাইরে, মালসে মানে তুই ওই।
অনেক মানুষ ভাই এই জায়গায় আহত হয়েছে, আপনার এই জায়গায় অনেক আহত হয়েছে, অনেক মানুষ, বাচ্চাও একটা মারা গেছে, একটা বাচ্চা, ছোট বাচ্চা গ্যাসের আগুন সিলিন্ডার মানে বাস্ট হয়ে মানে অনেক করাল তো অনেক দিন ধরে গ্যাস নেই আপনার।
তারা লেক দখল করে নিয়ে যাচ্ছে, অথচ আপনি দেখেন বনানী 11 নম্বর রোড থেকে এদিক থেকে শুরু করে ওই পাশে মাটির রাস্তাগুলো সব কাজ চলমান আছে। আপনাদের যদি দরকার হতো আপনারা লেকের সাইডগুলো আপনারা নিয়ে নিতেন। তারা লেক দখল করে নিয়ে যাচ্ছে, অথচ আপনি দেখেন বনানী 11 নম্বর রোড থেকে এদিক থেকে শুরু করে ওই পাশে মাটির রাস্তাগুলো সব কাজ চলমান আছে। আপনাদের যদি দরকার হতো আপনারা লেকের সাইডগুলো আপনারা নিয়ে নিতেন।
এক ইঞ্চি তো দখল করছে না, লেক তো এক ইঞ্চি দখল করছে না।
আপনারা লেকের সাইড আপনারা নিয়ে নেন, আপনাদের তো কোনো বস্তিবাসী বাধা দিবে না যে আমার ঘর কেন বাংলা, তোমরা লেক কেন নিলা, ওরা তো এগুলো বাধা দিবে না।
হ্যাঁ, আপনার নোটিশ দিয়ে নিয়ে যাক,
হ্যাঁ, সরকারের উদ্দেশ্য। এখন সরকারের কি বলবো ভাই, এখন ওনাদের তো নিজেদের উপদেষ্টারাই ভাই খায়া কুল পায় না, ওনারা বস্তিবাসীরা কি দিবে?
এখন আমাদের দাবি এখানে গরিব এলাকা, যদি কোনো সহজে থাকে করার জন্য।
ওনারা তো নিজের উপদেষ্টারাই তো খায়া কুল পায় না, ওনারা বস্তিবাসীরা কি দিবে?
জি।
কথা বলবো। এখন যা হওয়ার তো হয়ে গেছে, এখন আপনার কি কি করতে হয়েছে? আপনার বাসা কোনটা?
আমার বাসা ভাই এটা।
এটা কি আপনার দোকান ছিল?
দোকান ও ভিতরে রুমও।
রুমও। আপনার দোকানে কি পরিমাণে মালামাল ছিল? এটা কি কিসের দোকান?
এটা চায়ের দোকান। হ্যাঁ, চায়ের দোকানের সাথে অনেক কিছু বিক্রি করতেছে।
আপনার আনুমানিক? আচ্ছা, আপনার কি পরিমাণে ক্ষতি হয়েছে, মানে কত টাকার মাল ছিল আনুমানিক?
আমার ভাই নিচু উপরে মিলে 6টা রুম আছিল। তারপরে আমার ঘরে তো মনে করেন মাল সামান আসিলই, তার কোনো হিসাব নাই। কিছুদিন আগেও আমি 2 লাখ টাকা ব্র্যাকে থেকে লোন উঠে আনছি, তাও ঘরেই ছিল।
সব পুড়ে গেছে। আরে কোনো
বাচ্চারা, আমি তো বাসায় ছিলাম না, আমি ডিউটিতে ছিলাম। বাচ্চারা ছিল, বাচ্চারা নিজের জানলে পালাইছে খালি।
বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, বাচ্চারা গেছে গা বাইরে বাইরে, মাল সামান তুই ওই।
অনেক মানুষ ভাই এই জায়গায় আহত হয়েছে, আপনার এই জায়গায় অনেক আহত হয়েছে, অনেক মানুষ, বাচ্চাও একটা মারা গেছে, একটা বাচ্চা, ছোট বাচ্চা গ্যাসের আগুন সিলিন্ডার মানে বাস্ট হয়ে মানে অনেক করাল তো অনেক দিন ধরে গ্যাস নেই আপনার, মানে কিছু কিছু ঘরে মানে সিলিন্ডার আসিল, মানে সিলিন্ডার বাস্ট হয়ে অনেক সময় মানে বাচ্চা সব অফিসে কাজে থাকে, অফিসের কাজে বাসা বাড়ির কাজে মানে যাওয়ার পরে আপনার মানে ছোটো ছোটো বাচ্চা আছে খেলাধুলা করে, মানে বাসায় থাকে না কেউ দেখার মতন, উনি ঘরে আটকে পড়ে উনি আগুন ধরে মানে অনেক পুড়ে গেছে এদিকটা।
বিকাল টাইম তো টাইমটা খুব সন্ধ্যার টাইম, এটা গ্যাস সিলিন্ডার সমস্যা, গ্যাস সিলিন্ডার
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার
আগুনটা লাগছে কি থেকে মূলত?
এটা মূলত আমরা জানি না, আমরা অফিসে ছিলাম অনেকদিন অফিসে ছিলাম,
গ্যাস সিলিন্ডার আসলে এটা তো মনে করেন বৃত্তিরূপে কথা যে গ্যাস সিলিন্ডার যদি পাক চলতেছে হয়তো গ্যাস সিলিন্ডার লাগতে পারে, কিন্তু অরিজিনাল ভাবে কিভাবে যে লাগছে সেটা তো এখন পর্যন্ত কেউই বলতে পারবো না আমরা।
এটা সঠিকভাবে এটা কেউ বলতে পারতেছে না এটা।
আর আমরা বিভিন্নভাবে দেখেছি যে কিভাবে লাগলো বা কিরকম লাগলো, কিন্তু অরিজিনাল যে কিভাবে লাগছে সেটা তো আমরা নিজের চোখে দেখি নাই।
হ্যাঁ,
এটা ভিত্তি করা হচ্ছে যে মনে করেন গ্যাস সিলিন্ডার লাগতে পারে, যেহেতু গ্যাস সিলিন্ডার পাক করে সবাই, এই ধরনের ভিত্তি করা হচ্ছে, কিন্তু আসলে তো মূলত কি যে লাগছে তা তো আমরা তো
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার
না
দেখিও নাই, হয়তো যাওয়া যাবে তদন্ত করলে বাইরে যে, বুঝছেন?
গ্যাস সিলিন্ডার লাগলে অনেক একটা বিষয় আছে, মানে গ্যাস সিলিন্ডার লাগলে আগুন নিভান যেত, সহজে পানি নিবে।
আর এমন টাইমে লাগছে বিকেল টাইমটা একটু দাঁড়াও।
একটা বাসায় আগুন যদি আগুন লাগে তাহলে আপনার পানি নিভাই দিতে পারতো আপনার, কিন্তু এরকমের গ্যাস সিলিন্ডারের আগুন
এবার আমরা একটা জিনিস দেখছি, এখানে বস্তির ভিতর আরো প্রায় 7-8 বার আগুন লাগছে।
বস্তির ভিতরে তো এখন মনে করেন গ্যাস নাই।
দাঁড়াও, 7-8 বার আগুন লাগছে, কিন্তু এইবারের মতো ভয়াবহ আগুন দেখছি না। আর আমাদের যারা ফায়ার সার্ভিস ছিল, আমরা তো এখানে ভলেন্টিয়ার, যারা ফায়ার সার্ভিস তারা একটু দুর্বল কাজ করছে, কারণ আমরা তো সবসময় কাজ তাদের সাথে কাজ করি, আমাদের তো একটা অভিজ্ঞতা আছে, কিন্তু সেই তুলনায় এই আগুনটা, এই অগ্নিকাণ্ডটায় অতিরিক্ত পরিমাণ তারা দুর্বল কাজ করছে। এবং আপনি এখনও খেয়াল করবেন যে চতুর্থ সাইডে কিন্তু এখনও টুকটাক আগুন জ্বলে, তাদের কোনো ইয়েটা নাই, তাদের কোনো এর মাথা ব্যথা নাই।
আগুনের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে না
এর আগে দেখছি যে একটু জ্বলে সেখানে পানির পর পানি দিতে রয়েছে, কিন্তু এবারে তাদের কার্যক্রমটা একটু আমাদের কাছে দুর্বল মনে হয়েছে। কথা কিন্তু বুঝতে পারছেন?
আপনার।
এখন জানি না কোন চক্রান্ত বা কিসের জন্য হচ্ছে বা কি বা কেমনে হচ্ছে, আমরা গরিব বলে এই লেগে হচ্ছে না কীরকম হচ্ছে সেটা একমাত্র আল্লাহ মাহবুব জানে, আর তাদের উপরে ভিত্তি করে।
হ্যাঁ, এরকম একদিন হয়।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি ঘরের দরজা সব কিচ্ছু কমু না, কাল সকাল হইব।